শুভ সকাল বন্ধুরা। তো দেখো এখন বাজে ভোর 5টা। আর আজকে আমি খুব তাড়াতাড়ি উঠেছি, ভোর 5টার দিকে উঠেছি। দেখো এখনও লাইট জ্বালা আছে আমাদের বারান্দার, কারণ এখনও অন্ধকার অন্ধকার চারিদিকটা। আর আমি উঠেই দেখি অনেকগুলো ফুল পড়ে আছে, শেফালি ফুল। দেখে আর আমার মনটা মানছে না, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো দেখো আমি আগে ফুলটা তুলে নিচ্ছি, তারপরে অন্য সব কাজ করব। তো ফুলটা তুলতে তুলতে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। আর তাছাড়াও এই দিনে শেফালি ফুল খুব ভালো লাগে, পুজো পুজো গন্ধ মানেই শেফালি ফুলের গন্ধ। তো দেখো আমার ফুল তোলা শেষ। এখন আমি সকালবেলা যা কাজকর্ম থাকে সব সেরে তারপর পুজোর কাজ করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো সকালবেলা সব কাজ সেরে তারপর আমি চান করে নিলাম। চান করে এখন দেখো ঠাকুর ঘরে ঢুকেছি। আর ঠাকুর ঘরে ঢোকা মানে প্রত্যেকদিন আমাদেরও সংসারে যেরকম কাজ থাকে ঠাকুর ঘরেরও ঠিক সেরকমই কাজ থাকে। ঠাকুর ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘরটা লেপা, তারপরে পুজো করা, মানে খেতে দেওয়া। প্রত্যেকদিন আমরাও যেভাবে খাই ঠাকুরকেও তো সেভাবে খেতে দিতে লাগে। তো আমাদের শেষ সব কাজ করা, শুধু খাবারটা বাকি আছে, সেটাও আমি বসিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, কারণ আমার মেয়েটা খাবে, ছোট মেয়েটা রাত্রিবেলা ঠিক মতো খায়নি। বসিয়ে দিয়ে এই পাশে আমি ঠাকুর ঘরের বাসনগুলো মাজছি, তারপরে ঘরটা লেপবো। তো আমার দেখো দুদিকেই কাজ হয়ে যাবে, ওই পাশে ভাতও হয়ে যাবে, এ পাশে আমার ঠাকুর ঘরেরও সব কিছু জোগাড় যন্ত্র হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এই পাশে বাসন মাজা শেষ, বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তারপর যাবো ফুল তুলতে আর হচ্ছে তোমার তুলসী পাতা আনতে। তুলসী পাতা আনতে কিন্তু আমাদের বাড়ির বাইরে যেতে লাগে, মানে বাড়ির বাইরে একটা গাছ আছে সেখানে, বাড়ির ভিতরেও আছে, সেগুলো ছোট ছোট, বাড়ির বাইরের গাছটার পাতাগুলো খুব বড় বড়, সেখান থেকে নিয়ে আসবো। বাসন মাজতে মাজতে এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। বন্ধুরা দেখো আমি কিন্তু কোনোদিন এত সকালে উঠি না, আজকে উঠেছি একটা কারণে, কারণ আজকে হচ্ছে একটা বিশেষ দিন। তো কি দিন সেটাই কিন্তু তোমাদেরকে এখনো বলা হয়নি, তোমরা নিশ্চয়ই বুঝে যাবে আগে থাম্বনেল দেখে। তো বিশেষ দিন এই কারণে, আজকের দিনে আমার ছোট মেয়েটার জন্ম হয়েছিল, তাই আজকে হচ্ছে ওর জন্মদিন। তার জন্য দেখো আমি সকাল সকাল উঠে সব কাজ সেরে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। সকাল সকাল পুজো করলে মনটা খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমার পূজার সব জোগাড় যন্ত্র করা শেষ। ছোটো মেয়েটা কিন্তু এখনো ওঠেনি, বড়টা উঠেছে, মানে আমি ওঠার পরে পরেই ও উঠেছে। তো আমার পুজোটা সেরে নিতে বেশিক্ষণ আর লাগবে না, তারপর ছোটোটা উঠে যাবে। তো চলো আগে পুজোটা সেরে নিই।
তারপর সারাদিনের যত কাজকর্ম আছে সব কিছু করব। এই যে আমার ছোট্ট মেয়ে ঘুম থেকে উঠে দেখো খাওয়া দাওয়া করে তারপরে ওকে চান করিয়ে নতুন জামাটা পরিয়ে দিয়েছি। এই জামাটা আমার মা পাঠিয়েছে ওর জন্য, আমি আর জামা নেইনি, কদিন পরে নেব পুজোর জন্য একবারে। আর জন্মদিনে তো বেশি জামা লাগে না, একটা হলে হয়ে যায়। তো দেখো নতুন জামা পরে ওর দিদি আবার বেলুনগুলো ফুলিয়ে রেখেছে, কি খুশি, ভাত খাওয়ার কথা শুনছেই না।
এই দেখো লিপস্টিক। শোনা
তো বন্ধুরা দেখো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া অঙ্কিতার ভাত, ডাল, ঝিঙে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। তো দেখো ওদের তিন বোনের জন্য থাল সাজিয়েছি, ওরা আছে ওখানে।
এই ভাত খাবে না? আসো, তুমিও আসো, আসো আসো, আস্তে আস্তে নামো, আস্তে নামো। তুমি এখানে বসো শোনা, এদিকে বসো, এখানে বসো, এখানে বসো না, বসো। মনাকে নিয়ে বসেছো? মনাও ভাত খাবে? তা বসো, ভালো করে বসো,
ভালো করে বসো। হুম হুম খাও,
বসো বসো। কই যায়? খাও। তুমি কি খাইছো শোনা? পাঁপড় খাবে? আমি খাওয়াই দেই, আমি খাওয়াই দেবো, দাঁড়াও আমি খাওয়াই দিই। সোনা মাতা ভাত খাবে? বাবা, মনা পাঁপড় খায়, মনাও পাঁপড় খায়। তুমি আগে ডাল দিয়ে খাও।
মামা।
তুমি বসো বসো, আগে বসো, ডাল দিয়ে খাও, তারপরে মাছের ঝোল দিয়ে খাও। খিদে লাগছে শোনা, এই যে ডাল দিয়েছি, খাও। শোনা মা, শোনা কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা দেবো, তুমিও খাও, তুমিও খাও।
মাছ দিয়ে খাও, আলু খাবে না? এগুলো হচ্ছে সব ওর প্রিয় জিনিস, আলু ভাজা, বেগুন ভাজা, তার পাঁপড় ভাজা, আর হচ্ছে ঝিঙে ভাজা, ওর হচ্ছে সব থেকে প্রিয়। আর হচ্ছে ডাল সিদ্ধ, ডালটা কিন্তু আমি সিদ্ধ করেছি, ও সিদ্ধ ডাল বেশি খায়। খাও, তুমি হাত দিয়ে খাও, মনা এখানে থাক। মনা খাইছে, হ্যাঁ, এখন তুমি খাও, খাও। দেখো ওরা সবাই খাচ্ছে। এই যে এটা হচ্ছে ওর কাকুর মেয়ে। আমাদের বাড়িতে এরা তিনজনই থাকে, মানে আমাদের বাড়িতে এই তিনটেই বাচ্চা। এই যে বড় ছুটকি হচ্ছে সবার বড়, তারপরে হচ্ছে এই যে মোনালিসা, তারপরে হচ্ছে আমাদের এই যে অঙ্কিতা। তো অঙ্কিতার আজকে বার্থডে, তাই সবাই দেখো একসাথে বসে খাচ্ছে। খাও খাও। তা অঙ্কিতা দেখো কাকে নিয়ে বসেছে, সাথে মনাকে নিয়ে বসেছে। হ্যাঁ, কি ভাত নাই? এই যে ভাত আছে, খাও, অনেক ভাত আছে তো, খাও খাও। কেমন হয়েছে সোনা? ভালো? খাও। তো দেখো হয়ে গেল ওর খাওয়াই, দেখো কোনো রকম শুধু খাও। হ্যাঁ মাছ, মাছ এখনো ঝোলে আছে, তো ঝোলের মাছ তো মনে হয় খাবে না, ভাজা মাছটাও দিদি কাটা বেছে দিচ্ছে, কাটাটা বেশি ওকে দিই। তোমার খাওয়া হয়ে গেছে সোনা? হাই করে দাও তো একটু, বলো আমার বার্থডে, তোমরা তোমরা সবাই এসো, তা আমি কেক খাওয়াবো। তো চলো ওরা খেয়ে, আমিও একটু খেয়ে নিই, কারণ সকাল থেকে অনেক কাজ, মানে ঠিকমতো খাওয়ার সময় পাইনি। তো এখন বাজে 1টা, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সারাদিন এত কাজ ছিল, আমি তোমাদের সামনে আসার মানে সময় পাইনি। তখন থেকে দেখে মানে অনেক কিছু মানে কাজকর্ম তোমাদের মানে দেখিয়ে যাচ্ছি আর কথা বলে যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে দেখো কি অবস্থা, দেখো কি হলো, ঘুমাই, ওই ঘুমাবে এখন, ওর খাওয়া হয়ে গেলে এখন ঘুমাবে। তো চলো আমি এখন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়াবো, তারপরে অন্য কাজ করবো।
তো এখন বাজে বিকেল 5টা। ছোটো মেয়েটা আমার ঘুমিয়েছে, আর ওকে ঘুম পাড়িয়ে দেখো আমি একটু পায়েস রান্না করছি, সাথে কটা লুচি, কারণ সন্ধেবেলা যখন কেক কাটবে তখন ওকে খেতে দেবো। তো চলো আমি তাড়াতাড়ি কেকটা মানে লুচিটা ভেজে নিই, কারণ ও আবার ওঠার সময় হয়ে গেছে, অনেকক্ষণ হলো ঘুমিয়েছে।
তো দেখো একদম সব রেডি, এখানে বসে অঙ্কিতা কেক কাটবে। অঙ্কিতা সাজুগুজু করা শেষ, আমারও সব কিছু রেডি করা শেষ। তো চলো এবার কেক কাটবো।
ওয়াও, চলো রেডি, অঙ্কিতা এবার কেক কাটবে। দেখো সবাই এসে গেছে, অঙ্কিতার দিদি, এগুলো সব অঙ্কিতার দিদি, আর এই যে একটা দাদা। তো চলো এবার কেক কাটি, তোমরা দেখতে থাকো।
জন্মদিনে কেক কাটার ভিডিওটা কিন্তু তোমরা সবাই আগেই দেখে নিয়েছো, কারণ যেদিন কেকটা কাটা হয়েছিল সেদিনই আমি সন্ধেবেলা কেক কাটা হয়েছে, তারপর আমি ভিডিওটা তাড়াতাড়ি করে এডিট করে সেদিনই আর কি পোস্ট করেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো সারাদিনে সেদিনে কী করে, মানে সারাদিন সেদিন কি কি করেছি সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা আমি আজকে আর কি দেখালাম। সকাল থেকে সন্ধে অবধি কী কী করলাম সেটা সম্পূর্ণটা আজকে তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে টুক করে একটা সাবস্ক্রাইব করে দেবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. দাঁড়াও, দেবো তো, দেবো তো, এক্ষুনি দেবো। আর একটু নাও, দিদিকে দিবে, একটু নাও, একটু নাও।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।